আমার সব দাঁত উঠে গেছে না?
সব দাঁত না, কয়েকটা দাঁত উঠেছে।
ওইটাই দাদু মেরেছিল, দাঁত ফেলে দিয়েছে।
হ্যাঁ, কি বলছো?
হর হর মহাদেব।
হাত তুলে বলো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
শ্রাবণ মাস শেষ, কিন্তু আমাদের সোমবারের আয়োজন কিন্তু চলছে। আজকে ভাদ্র মাসের
পয়লা ভাদ্র, এই দোসরা ভাদ্র,
দোসরা ভাদ্র না, ভাদ্র মাসের প্রথম সোমবার আজকে পড়ছে।
কালকে পয়লা গেছে।
আজকে একজন নতুন পাবলিক এসছে, গোপাল ভাই,
কোনটা?
হ্যাঁ, বোম বোম বোমের লোক।
রথিন আর সিংদার নাতি। দেখি কানের দুলটা তো বিউটিফুল। এরা সব নতুন ভক্ত আছে, সিংদা তো আছেই, আর দিদি তো আছেন। এই আমাদের ভাদ্র মাসের প্রথম সোমবার পালিত হচ্ছে।
ওম নমঃ শিবায়।
আজকে রাখি উৎসব আছে,
হর হর নন্দেশ্বর ভগবান কি জয়।
ভোলেনাথ রাখিও পড়েছে দেখছি। সবার মঙ্গল হোক। শিববাড়ি থেকে আমি কাঞ্জি ভিডিওটা করে দেখাচ্ছিলাম।
এখানে আসি।
তুমি আগে কবে এসেছিলে?
আরেকবার এসেছিল।
আগে তুমি যখন আসোনি তখন এসেছিলাম।
আমাকে আগে দেখেছিলে?
হুম,
আমার সব দাঁত উঠে গেছে না?
সব দাঁত না, কয়েকটা দাঁত উঠেছে।
ওইটাই দাদু মেরেছিল, দাঁত ফেলে দিয়েছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলো না। লাইটটা একটু জ্বালাতে হবে। সত্যি ভোলেনাথ, সে গত সোমবার সবাই এসে চেয়েছে না?
পুরো চেপে দিয়েছে জানো, পুরো প্রদীপটা, পঞ্চপ্রদীপটা চাপা।
পুরো গত সোমবার গত সোমবার
গাঁদা ফুল দর করেছিলাম, গাঁদা ফুল বলছে চল্লিশ টাকা করে, আমি দরকার নেই বাবা, এমনি থাক।
গত সোমবার সবাই এই আরতি করবে,
আজকে রাখি পূর্ণিমা তো।
আরতি করবে দেখে চাইছিল তোমার কর্পূর। আর কর্পূরের মতো দেখতেই অক্সালিক অ্যাসিড রেখেছিল দুলাল দা প্লাম্বার, অ্যাসিড ফ্যাসিডের বদলে অক্সালিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করবে করে। আর এরকম সাদা দেখতে ছিল, আমি বুঝতে পারিনি, আমি দিয়ে দিয়েছি অক্সালিক অ্যাসিড।
হ্যাঁ
আর সবাই চেষ্টা করছে ধরানোর, কেউ ধরাতে পারছে না।
হ্যাঁ দেখছি সেই তো
হ্যাঁ, বলছে কি হয়েছে, এই হয়েছে, জানো তো ঠাকুর মশাই, আর কেউ বুঝতে পারছে না।
ওই তো ঠাকুর মশাই যখন
তারপরে খুঁজে খুঁজে রথিনকে বললাম, রথিন খুঁজে বার করেছে, বলে ওটা অক্সালিক অ্যাসিড ওই দুলাল বুড়ো রেখেছিল, আর সত্যিকারেরটা রয়েছে আলাদা। তারপরে বার করে দেওয়ায় পুজো হলো।
এখানেই
সে দেওয়া মাত্রই চলে গেছে সঙ্গে সঙ্গে।
ঠাকুর মশাই তো মুখ রেগে যাচ্ছে যে জ্বলছে না কেন, এ অনেক দিন হয়ে গেছে মনে হয়, পুরানো জিনিস।
হ্যাঁ, পুরানো কর্পূর।
কপুর গুঁড়ো হয়
না না
হ্যাঁ, কেন, যেটা এনেছি ওটাও তো গুঁড়োই, যেটা এনেছি দেখো ওটা গুঁড়ো হয়ে রয়েছে, ডেলাও আছে।
না, এটা ঢেলা আছে।
তো যাই হোক, কর্পূরের বদলে আমি অক্সালিক অ্যাসিড দিয়েছিলাম।
ভেবেছিলাম কাউকে বলবো না, তো এক সপ্তাহ চেপে রেখেছিলাম, এখন তো আর কোনো অসুবিধা নেই, এখন বলে দিয়েছি। আজকে সিংদার নাতি এসছে, নতুন গেস্ট। সোমবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার চলে গেছে, ভাদ্র মাসের প্রথম সোমবার এসছে। আমরা সোমবারে স্টিক আছি। আজকে আমাদের ছোট একটা মেনু আছে অবশ্য, ভোলেনাথের ভোগ তৈরি হবে। মেনুতে আছে পায়েস, খই আর মুড়ি। এই যে পায়েস রান্না করবে সিং, নতুন কুক নিয়ে এসছে, ঠিক আছে। হ্যাঁ কি বলছো
হর হর মহাদেব,
হাত তুলে বলো,
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর মহাদেব।
জোরে বলছি,
তুমি প্রসাদ খাবে? এ আমাদের আরেক নতুন ভোলেনাথের ভক্ত। আজকে ওর ঠাম্মি হাতে কি পরিয়ে দিয়েছে তোমার, একটু দেখাও। কি এটা,
বলো রাখি,
কি এটা?
নাকি
ও, তুমি হর হর মহাদেব বলতে পারো?
হ্যাঁ, হর হর মহাদেব,
একবার বলে দেখাও।
জোরে।
হর হর মহাদেব।
শুনতে পাচ্ছে না।
কে কে
হ্যাঁ ওই যে ও শুনতে পাচ্ছে না, ওখানে রান্না করছে, ও শুনতে পাচ্ছে না।
একটু জোরে বলে দাও, জোরে বলে দাও, হাত তুলে বলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ও আমাদের নতুন খুদে খুদে ভক্ত সিংদে অ্যাজ ইউজুয়াল কিন্তু রেডি হয়ে গেছে।
তোমার মিশু দিদি হিসাব করে জানো,
আজকে আমাদের মেনু হচ্ছে গিয়ে পায়েস, সাথে মুড়ি খই।
ওখানে রান্না হচ্ছে, তুই তুই খাবে না? ও প্রসাদ খাবে না?
আর ও কিন্তু খুব ভালো হর হর মহাদেব বলছে। আমাদের যখন প্রথম সোমবার শুরু হলো, আধা কাঁচা হর হর মহাদেব বলছিল। আজকে বারোতম সোমবারে এসে ওর হর হর মহাদেব শুনছে একদম পরিষ্কার স্পষ্ট। শিববাড়ির তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে বারোতম সোমবার, ভাদ্র মাসের প্রথম সোমবার। আপনাদের সকলের সহযোগিতায় আমরা টানা বারোখানা সোমবার আজকে ভোলেনাথের নামে ভোগ আয়োজন করছি। আশা করি আগামী দিনেও এইভাবে আপনাদের পাশে পাবো। ঠাকুরমশাই এসে গেছেন, ঠাকুরমশাই সাজিয়ে দিয়েছে।
ওই যে গিট্টু বাঁধা।
ঠাকুরমশাই আজকে দাড়ির কাটিংটা দেখছি ফ্রেঞ্চ কাট মনে হচ্ছে।
আরে ভগবান, ওই যে দেখ গিট্টু বাঁধা প্রসাদ আছে দেখ মা। হ্যাঁ এটা এটা নিয়ে আসো না,
ফ্রেঞ্চ কাট না কি কাট জানি না, তবে এই স্টাইলটা ছিল না ঠাকুরমশাই।
ওই যে ওরা কাটিয়ে দিয়েছে কালকে।
খেয়াল করুন গালের দিকটা।
আচ্ছা সে রাখিকে পড়াইছে গো?
রাখি আমরাই পরেছি, চণ্ডীদা নিয়ে এসেছিল।
কটার সময় পড়িয়েছো?
আধ ঘন্টা আগে আমরা পুজো দিয়েছি।
আধ ঘন্টা আগে পুজো দিয়েছো?
হ্যাঁ
রাখিটাকে একটু আস্তে খোলো।
খুলে নেন বা ওর উপর দিয়ে পড়ান।
না না আমি তোমার খুলতে বলছি না, না আমি রাখি পড়াবো না, তুমি পুজো পড়িয়েছো তো,
না আমি পড়াইনি, চণ্ডীদা পড়িয়েছে।
যেই পড়াক খুলে আরেকবার পড়াও। কারণ হচ্ছে সাড়ে দশটার থেকে এগারোটা চল্লিশ হচ্ছে অমৃত যোগ, সকাল সাতটা পাঁচ পর্যন্ত ছিল অমৃত যোগ।
তা আরেকটা রাখি এনে ওই টাইমটায় পড়িয়ে এর মধ্যে পড়িয়ে দিচ্ছি, ওটা পড়ানো রয়েছে, আর খুলে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
অনেক নিয়ম আছে আমাদের, তো এখন পালন করে চলতেই হবে।
বিকেল ছটার থেকে সাড়ে সাতটা পর্যন্ত অমৃত যোগ।
ঠাকুর মশাই বলেছেন। ঠাকুর মশাইয়ের দাড়িটা একটু দেখে নেই, তারপরে অমৃত যোগটা শুনছি। কখন আছে অমৃত?
সকাল পনেরো সাতটা তেরো পর্যন্ত একটা গেছে। দশটা কুড়ি থেকে দশটা কুড়ি থেকে এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত একটা অমৃত যোগ আছে। বিকেল ছটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত একটা অমৃত যোগ আছে। রাত্রি এগারোটা কুড়ি থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটা অমৃত যোগ আছে।
যাক, মোটামুটি একটু জেনে গেলেন যাদের অমৃত যোগ জানার প্রয়োজন আছে। সিংদার নাতিকে দেখিয়েছি, খুব মিষ্টি, খুব কিউট। দাঁত নেই কয়েকটা, কিন্তু
মানে শোনা, এটা রেখে দে।
ভয়ে হাসতে চাইছে না, দিয়ে দাঁতগুলো বেরিয়ে যায়। সিংদা পায়েস হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, বেশি তো লাগে খাইছি গড়াই গেলা পা দিয়ে গড়াই।